স্পেঞ্জেল জার্মান মডানা
ভাই পুরো সেম টু সেম কালার আর নরমাদি পুরো 100 100 হিটা আছে ভাই। হ্যাঁ ভাই, ক্রিম বার বিউটি।
ক্রিমবার বিউটি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় কেমন দাম চান ভাই? ক্রিমবার বিউটি নর একেবারে ফ্রি, জোড়া নিবেন, ক্রিমবার নরটা একেবারে ফ্রি পাবেন সাথে।
নর একবারে ফ্রি। জি ভাই, থলি দেখছেন ভাই, ওগো ভাই।
দর্শক দেখেন মাদি ডাকতেছে কিন্তু একদম ফ্লোরটা যেটারে বলে একদম। দর্শক সাথে বাচ্চা আছে,
আর ওদের আফসান গিরিজেলের দুইটা ডিম আছে আর সাথে একটা বাচ্চা আছে।
কবুতর
আবার বাচ্চা সহ ডিমটা আমার হাতের উপরে পারছে ভাই।
ডিমটা আপনার হাতের উপরে
কবুতরটা একটু ধরছি, পুত করে আমার হাতের ভিতরে ছেড়ে দিয়েছে ডিমটা। ডিম বাচ্চা করে না ভাই, প্রথম করবে
নেই। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা।
দর্শক আজকে যেখানে তাকাচ্ছি খালি ডিম সহ বাচ্চা সহ কবুতর, ফুল ফ্যামিলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
নেশা তো আপনারও ভালোভাবে পাইছে
হ্যাঁ ভাই, কবুতর রাখার জায়গা নেই ভাই।
একদম। এটা কি বাচ্চা?
এগুলা ভাই বন্ডি এটার বাচ্চা ভাই, এগুলা খুব সুন্দর কবুতর।
এগুলো আমার কাছে বেশি চালান ভাই, সব বাদ
না ভাই, এটি ভাই বেশ না ভাই, এই কবুতরটা ঘরে থাকবো, আমি যতদিন থাকি কবুতরটা থাকবো।
থাকবো। কি বাচ্চা এগুলা?
বন্ডি নিতে পারছি।
ব্লন্ডিনেটের বাচ্চা। দর্শক দেখেন কি টেম করাইতেছেন?
জি, টাইম করে দিয়েছে।
আচ্ছা, তো আজকে কি কি থাকবে বলেন ভাই,
আজকে ভাই বিভিন্ন ক্যাটাগরির কবুতর আছে ভাই, যার যেরকম
চাহিদা অনুযায়ী।
চাহিদা আছে সে সেরকমই নিতে পারবো। 500 টাকা 400 টাকা জোড়া থেকে শুরু করে 5000 টাকা জোড়া পর্যন্ত কবুতর আছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক এখানে কিন্তু আপনার স্পেঞ্জেল জার্মান মডার্না আছে, আবার এদিকে মডার্না আছে, কমের ভিতরে চুয়াচন্দন আছে, এরপর এখানে কিন্তু গ্যানাডিনও আছে এক জোড়া ব্ল্যাক কালারে, তারপরে এখানে স্প্যানিশ গরগরীয় জিএনএস পটার আছে এক জোড়া, মানে টপ ক্লাস কিছু কবুতর আছে। আবার কম দামের ভিতরে লাহোরি সিরাজি আছে, ক্রিমবার বিউটি আছে, আফসান গ্রিজেল বিউটি তাও ডিম সহ আছে ইত্যাদি, এই টাইপের অনেক কিছু পাবেন। আবার আরো একটা জিনিস দেখে দর্শক, এই যে চিপার ভিতরে আফসান গ্রিজেল রেসার বাচ্চা সহ ডিম সহ আপনারা নিতে পারবেন অনেক কবুতর।
সাথে ডিম আছে, বাচ্চা আছে।
তো যার যে কবুতরটা পছন্দ হয় রাশেদ ভাই থেকে নিরাপদে নিতে পারবেন। তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
বড় ভাই, আমার লোকেশন হয়েছে মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা। আর ফোন নাম্বার 01732112900। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর দর্শকদের উদ্দেশ্যে আর অল্প একটুখানি কথা বলি, যারা আমার লক্ষ্য থেকে কবুতর, খাঁচা, খাবারের বাটি, পানির বাটি, কবুতর তো আছেই, খাবারের বাটি, পানির বাটি, খাঁচা যদি বলে আমার পুরো লট কেউ নিয়ে যাবে, তাতে আমি দিয়ে দিব।
হুম হুম
যদি কোনো দর্শক থাকেন আমার দোকানে আসেন, যা লাগে পুরো দোকানে যা আছে সবকিছু দিয়ে দিব। এখানে সাথে খাবারের আইটেম আছে, খাবার আছে, যেটা যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে, ঠিক আছে। আর যদি কেউ লট বিক্রি করেন, খাঁচা কবুতর বিক্রি করেন, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
হুম আচ্ছা, কেউ লট হিসাবে যদি পুরো ফার্ম বিক্রি করতে চান রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তাও বলতে পারেন। আর যদি বলেন আমার লট কেউ কিনবেন, তাও আমার সাথে যোগাযোগ করেন,
এবং আচ্ছা, খামার তৈরি করার জন্য যা যা দরকার, মূল কথা হচ্ছে আপনার খামার তৈরি করার জন্য যা যা দরকার সব আপনি রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
সব কিছু আছে ইনশাআল্লাহ,
এমন যদি হয়, অনেকে আছেন না একটু আবেগই বেশি, যে রাশেদ ভাইয়ের লটটা অনেক সুন্দর, তার দোকানটা সুন্দরভাবে সাজিয়েছে, রাশেদ ভাইয়ের দোকানটাই আমি পুরোপুরি কিনে নিব। আপনি রাশেদ ভাইয়ের দোকানে যা আছে সব কিনে নিতে পারবেন।
সব কিছু কিনে নিয়ে যেতে পারেন। আল্লাহর রহমতে এরকম দুই চারজন কাস্টমার আসছে, আমি নিজের হাতে ওনাদের লট সাজাই দিয়েছি অনেক দূরে দূরে যায়।
কবুতর সাজা দিয়েছি আলহামদুলিল্লাহ, সবাই আমার কাছ থেকে খুশি। আর আশা করি ভবিষ্যতে কেউ আমার কাছ থেকে নারাজ হবে না। যতটুকু পারি মানুষকে বুঝে দেওয়ার চেষ্টা করবো, যতটুকু বুঝি ততটুকু মানুষের উপকার করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ। তো চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন বড় ভাই?
বড় ভাই, স্পেঞ্জিল জার্মানা মডেলা।
স্পেঞ্জেল জার্মান মডানা, একদম সেম টু সেম কালার
হ্যাঁ ভাই, ভাই পুরো সেম টু সেম কালার, আর নর্মাদি পুরো 100-100 হিটা আছে ভাই।
মাশাআল্লাহ। ডিম দিবে কতদিনে ভাই?
ভাই এক মাসের গ্যারান্টি ভাই,
দর্শক যে মালিকের কবুতর তার পায়ের ট্যাগ লাগানো আছে দেখেন মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন কি সুন্দর। এটা কিন্তু নটটাই দেখাচ্ছি আগে, এবার মাদিটা দেখাই, একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ। স্পেঞ্জেল জার্মান মডানা, এগুলা কি আপনার নিজের বাচ্চা নিজে করে?
নিজের বাচ্চা নিজেই করে ভাই, কোনো রকম পোস্টার লাগবে না।
কোনো রকম পোস্টার লাগে না তো? না? কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা।
একদম বলেন। একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায়।
সদা বিদে
দর্শক স্পেঞ্জেল জার্মান মডার্নাটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। তবে রাশেদ ভাই এগুলা কোনো পোস্টার লাগবে না তো?
বড় ভাই, কোনো পোস্টার লাগবে না। আর ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি। আর যদি ডিম বাচ্চা না করে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া।
ভাইয়া ভাইয়া পুরো ফ্যামিলি প্যাকেজ ভাইয়া।
কি ভাইয়া ফ্যামিলি? ও বাচ্চা আছে, আবার ডিমও দিয়ে দিব মাদি।
হ্যাঁ বাচ্চা আছে, আবার ডিমও দিয়ে দেবো ভাই।
কি কবুতর এগুলা?
মডার্না ভাই।
মডার্না।
জি
দর্শক মডার্না একটা জোড়া, অনেক বড় সাইজ দর্শক। এটা নর, এই যে মাদি, একদম সেম টু সেম কালার। বাচ্চা ওটা দেখেন না কত বড় বাচ্চা মাশাআল্লাহ, নিজেই খাওয়াচ্ছে বাচ্চাগুলা।
জি ভাই, নিজেই খাওয়াচ্ছে।
দর্শক এই যে মাদির ঠোঁটো ভেজা, নরের ঠোঁটো ভেজা দেখেন, নিজের বাচ্চা নিজে করে। এই মডার্নাটা ফ্যামিলি প্যাকেজ কত চান ভাই?
মাত্র 4000 টাকা, দাম 3500 টাকা দিলাম, দাম 3000 টাকা দিলাম।
একদম বলেন। তারপর 3000 টাকা দিয়ে দিছেন, কোনো সুযোগ নাই।
হ্যাঁ কোনো সুযোগ নাই
দর্শক মডার্না এই জোড়াটা বাচ্চা সব পাবেন মাত্র 3000 টাকা। অ্যাক্টিভিটিস দেখছেন, নর পুরাই গরম। মাদি কতদিনে ডিম দিবে আবার?
ভাই। এটা মনে হয় ডিম আটকে রয়েছে ভাই, কোন জায়গায় আটকেছে কোন জায়গা না, যে কোনো সময় দিয়ে দিব, শপথ করে বেড়ে দিব।
আচ্ছা যে কোনো সময় দিয়ে দিব, টপট করে পড়ে যাব। ঠিক আছে দর্শক, মাত্র 3000 টাকা হলে মডার্নাটা নিতে পারবেন। বড় ভাই ক্রিমবার বিউটি রানিং পেয়ার, এ বাবা পুরা হিটে আছে তো জোড়াটা।
বড় ভাই, ক্রিম বার বিউটি ভাই, রানিং পেয়ার পুরা। এটা ভাই মাদির ডিমে আছে ভাই, যে কোনো টাইমে ডিম দিয়ে দিব।
মাদি ডিমে আছে, যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে
এবং তো দুইবার ডিম বাচ্চা করছে।
মাত্র, তার মানে একদম ইয়ং।
ইয়ং
একটা কথা হচ্ছে যত কিছুই ডাকাডাকি করুক, যতই ক্রিম বার হোক, কিন্তু বিউটির একটা বিষয় যেটা শেপ দেখেন, একদম তোতা শেপের কবুতর।
শেপটা তো খুব সুন্দর।
এই তুমি এদিকে আসো, এই যে দেখেন নটটা একেবারে তোতা শেপের কবুতর, ক্রিমবার বিউটি।
হ্যাঁ ভাই, ক্রিম বার বিউটি
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় কেমন দাম চান ভাই?
মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম বলেন না, একদম 2500।
হ্যাঁ এইটার সাথে একটা নট দিয়ে দিব ভাই, নটটার দাম আছে 1500 টাকা।
কি নর? ক্রিমবার বিউটি নর একেবারে ফ্রি, জোড়া মাত্র 2500, সাথে ক্রিমবার নর একদম ফ্রি,
নট একবারে ফ্রি, ক্রিম বার নট একবারে ফ্রি, কোনো সুযোগ সুবিধা নাই।
কোনো সুযোগ সুবিধা নাই, কোনো সুযোগ সুবিধা নাই দর্শক। 3 পিস ক্রিমবার মাত্র 2500, মানে জোড়াটা 2500 টাকা দিয়ে যে নিবেন ক্রিমবার নটটা একেবারে ফ্রি পাবেন সাথে। ভাই এতে পুরো গোলটু বল্টু
বড় ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই একদম রেড মডার্না ভাই, আমেরিকান রেড মডার্না
আমেরিকানটা আমেরিকান রেড মডার্না। দর্শক কালারটা দেখছেন, এই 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 এতে মাথার উপরে লেজ উঠা যায়, একদম মাথার উপরে উঠা যায় দর্শক।
ভাই, পুরা পুরা আগুন ভাই, পুরা আগুন। আর লেজ দেখছেন ভাই মাথার উপরে।
এটা কিন্তু মাদিটা, এই তুমি এই যে নর,
আর মাদি ভাই, অন্য অন্য কবুতর তো এক মাসের গ্যারান্টি দিই, এই কবুতরটা ভাই এক সপ্তাহের গ্যারান্টি দিব ভাই।
ডিম বাচ্চার
ডিম বাচ্চা এক সপ্তাহের গ্যারান্টি দিব ভাই।
এক সপ্তাহ গ্যারান্টি
আপনি আসার আগেও ধুমসে মুস্তি করতে ভাই।
দুমছে। আর আপনি এগুলো তাকে তাকে দেখছেন মিয়া, ভালো হইবেন না আপনি আর।
আমি তাকে তাকে
দর্শক আমেরিকান রেড কালারের মডার্না, এক সপ্তাহ ডিম বাচ্চা গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি ভাই, এক সপ্তাহ
রাশেদ ভাই, আমেরিকান এই মডার্নাটা ফুল ডিব্বা, এই ডিব্বাটা আজকে কত চান?
বড় ভাই। মাত্র 3500 টাকা।
একদম বলেন না,
দাম 2500 টাকা দিলাম।
2500। একদম বলতেছি মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
মাত্র 2500 টাকা হলে রেড মডার্নাটা নিতে পারবেন আপনারা, কোনো দামাদামি চলবে না।
কোনো দামাদামি চলবে না একদম
ভাইয়া আফসান গ্রিজেল বিউটি নাকি
ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আফসান গ্রিজেল বিউটি আবার সাথে একটা ডিমও পাইরে দিছে ভাইয়া।
আবার ডিমও পেড়ে দিছে কালকে, একটা পারবে।
জি, কালকে রাতে পারছে ডিমটা ভাইয়া, আরেকটা পারবে ইনশাল্লাহ।
এটা মাদিটা দর্শক দেখেন, মাদির শেপটা দেখেন, আর এটা হচ্ছে নটটা না, এক খুব চেতা নর, দেখি একটু চেতান দেখি দর্শক।
জি ভাইয়া, জি ভাইয়া, নরটা খুব চেতা নর ভাই।
এই যে নরের, দর্শক দেখেন এই যে নটটা খুবই অ্যাক্টিভ একটা কবুতর।
কি দাঁড়ানটা গাড়াই বলি দিন।
এটা কি আমাদের বড় ভাইয়ের মতো পাগলা নাকি?
বড় ভাইয়ের মতো পাগলা না, কিন্তু আমার মতো পাগলা এটা।
আপনার মতো পাগলা? বড় ভাই খুব ভালো মানুষ, একদম শান্ত শিষ্ট মানুষ।
না, বড় ভাই তো ভালো মানুষ। হ্যাঁ,
বড় ভাই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, আপনারা অনেক বেশি ভালোবাসি আমরা, লাভ you বড় ভাই। আচ্ছা আফসান বিউটি এটা কত চান ভাই?
এই কবুতরটা দাম 2500 টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র 2500 টাকায়,
4000 টাকার কবুতর মাত্র 2500 টাকা। আর যদি এটা বাচ্চাটা যদি ফোটে ভাইয়া, 5000 টাকা দিয়ে নিতে পারবো না।
মাত্র 25। 5000 টাকা দিয়ে নিতে পারবে না।
না, এখন তো নেওয়ার সুযোগ।
আচ্ছা দর্শক, আজ এখনই নেওয়ার সুযোগ দর্শক, ডিমটা দিয়ে দিবেন।
ডিমটা সহ দিয়ে দিব, ডিম না নিলেও দিয়ে দিব।
আচ্ছা মাত্র 2500।
হ্যাঁ বড় ভাই, ড্যানিশ, রেড কালার ড্যানিশ আর টপটপা লাল গিয়ার ভাই, নর্মাদি পুরো সেম ভাই।
বড় ভাই কি দিলেন ভাই? রেড কালারের ড্যানিশ। দর্শক একটার চাইতে একটা সুন্দর দর্শক, একটার চাইতে একটা সুন্দর রেড ড্যানিশ। এটা নর, এটা মাদি, একদম জিরাফ গলা, পুরা ডাউন শেপের একটা কবুতর।
জি,
আর কালারটা দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর কবুতরগুলো, একদম টকটকা লাল গিয়ারের না, ঠোঁটেও তো কোনো কালো নাই।
টকটকা লাল গিয়ার। না ভাই, কোনো কালো নেই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2000 টাকা।
একদম বলেন,
দামাদামি না চললে এটা একদম 1700 টাকা।
একদম 1700। কোনো দামাদামি করা যাবে না, কোনো দামাদামি করা যাবে না দর্শক।
কোনো দামাদামি করা যাবে না,
একদম 1700 টাকা হলে রেড কালারের এই ড্যানিশ জোড়াটা আপনার নির্দ্বিধায় নিশ্চিন্ত মনে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
ভাই এটা কি দিলেন?
এটা ভাই গোল্লা ভাই।
গোল্লা। নরমাদি কোনটা?
ডাইনেটা নর, বামেটা মারি ভাই।
এটা নর, এটা মাদি।
জি ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, মিলি কালারের গোল্লা। এটা কিন্তু মাদি, এটা কিন্তু নর।
জি হ্যাঁ, জোড়াটা মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা।
কত চান জোড়াটা আজকে? একদম বলেন, একদমই 1200।
জি, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম 1200 টাকা হলে গোল্লা এই জোড়াটা আপনি নিতে পারবেন। নরমাদি দুইটাই একদম সেম সেম না, একদম সেম টু সেম কালারের মাশাআল্লাহ।
জি,
ভাই মিষ্টি কি আপনি খাওয়াবেন না আমি খাওয়াবো?
ভাই মিষ্টি আপনি খাওয়াইবেন।
আমি খাওয়াবো। আচ্ছা, জরিমানা তো আমিই দিব, দেওয়া তো আমারই দরকার। দর্শক বিউটি, কি বিউটি এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই মিলি কালার বিউটি। আর ভাই নর্মাদি ভাই পুরা 100-100 ভাই, খুব মিল ওদের ভিতরে।
100 100, কিন্তু আবার ডিমও দিয়ে দিছে দুইটা, এই দুইটা ডিম দিয়ে দিবেন?
ডিম তো অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক, মিলিবার বিউটি একদম তোতা শেপের কবুতর না, জিরাফ গলা তোতা শেপের।
হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র 2500 টাকা, দাম 2000 টাকা দেন।
কত চান এই জোড়াটা আজকে? একদম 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 2000 টাকা।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, ওরে খাইছে ওরে খাইছে আরে খাইছে, ডিম সহ মাত্র 2000।
একদম 2000 টাকা ডিম সহ।
মাদি তো ডিমে বসতেছে।
জি ভাই।
আচ্ছা একদম 2000 টাকা করে দর্শক ডিম সহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। রাশেদ ভাই এটা কি?
বড় ভাই এটা মোটা না ভাই।
এটা মডানা। এটা কি ব্লু স্ট্রেচার মডানা?
ব্লু স্টিচের মোটা না,
ব্লু স্ট্রেচার মডানা। নর মাদি কোনটা? এটা নর।
আর পিছেটা ন, সামনেটা মাদি।
এই যে মাদি দর্শক, এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
মাশাআল্লাহ, ব্লু স্ট্রেচার মডানা, ফুল রানিং তো না?
পুরো ফুল রান।
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না ভাই, 10 পর কমপ্লিট হয়েছে, এখন ডিম বাচ্চা
তার মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
দিতেই থাকবে পরশে।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা, দাম 2000 টাকা দেন।
একদম 2000 টাকা। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হলে জোড়াটা আপনারা নিতে পারতেছেন।
সদাই দিবে
বড় ভাই সিলভার সিরাজ, এটা মাদি, এটা নর, রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট, 7-8 পরে আছে।
ভাই। সিলভার সিরাজি ভাই। জি ভাই, রানিং না ভাই, নিউ অ্যাডাল। 7 পর 8 পর, মাদিরা 7 পর 9টা 8 পর
কতদিনে ডিম দিব ভাই?
ভাই, আর 1.5-2 মাস লাগবে।
1.5-2 মাস লাগবো না? কত চান এই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500, 1200, 1000,
একদম 1200, 1000। তাই মিয়া, সিলভার সিরাজি মাত্র 1000, মাত্র 1000 টাকা দর্শক, সিলভার সিরাজি ফুল রানিং এই জোড়াটা নিতে পারবেন।
মাত্র 1000।
রাশেদ ভাই গোল্লা জোড়া, দর্শক এটা গোল্লা কিন্তু লেজ সাদা, এটারে গররা গোল্লা বলতে পারেন অনেকে, কালারিং গররা গোল্লা।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই জোড়া ভাই, কালারিং করা ভাই।
এটা নরমাদি কোনটা ভাই?
ভাই ডাইনেটা নর, বামেটা মাদি।
ডানেরটা নর, বামের
এই যে সামনে যেটা এসে এটা মনে হয় নর, আর পিছনটা মাদি হতে পারে।
পিছনেরটা মাদি না? রানিং জোড়া, ডিম বাচ্চা করবে
রানিং জোড়া, ডিম বাচ্চা করো ভাই, 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা, হ্যাঁ 1000 টাকা।
একদম 1000 টাকা। দর্শক কালারিং গররা গোল্লা মাত্র 1000 টাকা।
হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, এটা কি গিরিবাজ?
বড় ভাই গিরিবাজ ভাই, সুন্দরী গিরিবাজ।
সুন্দরী গিরিবাজ। এটা নর, এটা মাদি, রানিং জোড়া।
জি এটা মাদি, রানিং জোড়া ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায়। না একটু কম টম দিবেন?
না আর কম হবে না একদম ভাই, খালি উড়াইবো ভাই, উড়াইবো, উড়ানে কবুতর।
আর কম হবে না দর্শক, একদম 700 টাকা হইলে খালি উড়াইবো এইগুলা না, মাত্র 700 টাকা।
জি ভাই।
বড় ভাই ঝর্ণা শাটিং নর, ঝর্ণা শাটিংটা নর দর্শক।
বড় ভাই জনা শাটিংটা নর ভাই। হ্যাঁ, আর কালদমটা মাদি।
এই এদিকে আসো, কালদমটা মাদি, full fresh, Full fresh.
জি ভাই, full fresh.
আলাদা আলাদা বেচবেন না একসাথে বেচবেন?
আলাদা আলাদা যদি কোনো ভাই নিতে চায় বেচবো, একসাথে নিলেও দিয়ে দিব।
ঝর্ণা শাটিংটা কত চান?
জনা শাটিংটা 1000 টাকা, কালদম মাদির 1000 টাকা, 1200 টাকা।
কালদম মাদিটা দুইটা একসাথে নিলে
একটা দামে দুইটা।
চুপ করে গেলাম দর্শক। একটা নিলে 1000, এটা নিলে 1000, দুইটা নিলে 1200,
1200, 1100।
1000 করে দেন না,
না 1000 কম না, 100 লাগবো।
100 লাগবো।
হ্যাঁ, আবার 10টা বেশিও লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা বেশি লাগ না থাক দর্শক, 1100 টাকাই। বড় ভাই কোনটা কি?
বড় ভাই ক্রিম বারটা মাদি ভাই।
ক্রিমবারটা মাদি আর লালটা নর, গোল্লা জোড়া।
হ্যাঁ, লাল গোল্লাটা হয়েছে নর।
এই ডিম দিছে, ডিম দিছে, কম দিল?
জি জোড়া। হ্যাঁ ডিম দিছে, এই ডিমটা দিছে কালকে,
কালকে দিছে, আবার আগামীকাল আরেকটা দিবে।
আগামীকাল আরেকটা দিব।
আচ্ছা কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 800 টাকা।
মাত্র 800।
আর যদি ক্রিম বার মাদিরা নেয় সিঙ্গেল 700 টাকা পড়বে জোড়া নিলে।
হুম হুম আর জোড়া নিলে 800, ক্রিমবার মাদি সিঙ্গেল নিলে 700। ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
বড় ভাই, ভাই স্প্যানিশ গোলকরা পটার ভাই,
স্প্যানিশ গরগরীয় পট, আর কি জিএনএসটা?
জিএনএসটা ভাই, জোড়া ভাই।
দর্শক জিএনএস জোড়া, মাশাআল্লাহ। এটা কি মাদিটা?
জি ভাই থলি দেখছেন ভাই, ওগো ভাই পুরো একদম খাঁচার সাথে লাগানো থাকে।
দর্শক দেখেন মাদি ডাকতেছে কিন্তু একদম ফ্লোরটা যেটারে বলে, একদম ফুল রানিং পেয়ার, ফুল রানিং একটা পেয়ার দর্শক।
পুরা ফুল রানিং পেয়ার ভাই।
এটা নর আর এটা মাদি, কিন্তু ডাকতেছে মনে হইতেছে যে এটাই নর, কিন্তু দেখেন
হ্যাঁ দোনোটাই ভাই খুব পুরা অ্যাক্টিভ কবুতর আর সুন্দর ডিম বাচ্চা করা।
এটা কি কালার ভাই?
এটা ভাই ক্রিম কালার হইতে পারে ভাই।
ক্রিম কালার না? স্প্যানিশ গরগরীয় জিএনএস, জিএনএস।
জিএনএস
দর্শক কত চান এই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 4000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা।
একদম একদম 3500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, কোনো অপশন নাই দর্শক।
জি কোনো অপশন নাই দামাদামি করার। 7000 টাকা 8000 টাকার কবুতর মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা স্প্যানিশ গরগরীয় জিএনএস দর্শক। ভাইয়া আবার কি দিলেন?
ভাইয়া কোন আপনি কোন ভাই?
আমি এটা কি গানাডিনোটা?
গানা ডিনোটা ভাই,
গানাডিনো স্প্যানিশ পটার,
স্প্যানিশ পটার গোল করা।
স্প্যানিশ পটার গরগরীয় দর্শক, এটা হচ্ছে গানাডিনোটা না স্প্যানিশ পটার। মাশাআল্লাহ ঝোলটা দেখেন না, গানাডিনোর ঝোল দেখেন মাশাআল্লাহ।
ঝোল ভাই একদম পুরো
তারপর ব্ল্যাক কালার না, একদম কুচকুচে ব্ল্যাক।
ব্ল্যাক কালার, পুরো কুচকুচ ব্ল্যাক।
আচ্ছা একদম দেখেন দর্শক মাদির ঝোলটা পর্যন্ত আপনাদের দেখা দিব।
আর নরমাদি দোনোটা পাই গ্রিন ভাই।
রিং আছে না, একটু মাদিটার ঝোলটা দেখা দিবেন আমাদের?
ভাই ঝোল দেখছেন ভাই, এই যে এমনি তো দূরে দেখান যায়।
এমনি দেখান যায় ঝোল ঝুলে, ঝোল ঝুলে।
হ্যাঁ ঝোল ঝোলে খুব সুন্দর।
দর্শক কত চান জোড়াটা আজকে গানাডিনোটা?
এই জোড়াটা মাত্র 4000 টাকা, এইটা একদম 3500 টাকা।
একদম একদম 3500 টাকা।
আর কোনো ভাইয়া যদি দোনো জোড়া একসাথে নেয় আরো 500 টাকা ডিসকাউন্ট,
কত? 6500।
6500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক ব্ল্যাক কালার, হ্যাঁ দর্শক গানাডিনো জোড়াটা 6500 টাকা দিয়ে জুরু কি কইলাম, 3500 টাকা দিয়ে যারা নিবেন, স্প্যানিশ পটার জিএনএস 3500 টাকা দিয়ে যারা নিবেন, আর দুই জোড়া যদি কেউ নেন মাত্র কত? 6500। সাথে আবার
6500, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখছেন কি কইছে, একসাথে দুই অফার দর্শক, দুই জোড়া পটার একসাথে নিবেন মাত্র 6500, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
একটার সাথে দুই অফার।
কিন্তু দামাদামি করা চলবে না।
দামাদামি করা যাবে না। বড় ভাই এতে কুটকুট করে আফসান গ্রিজেলের বাচ্চা।
বড় ভাই। হ্যাঁ ভাই, বাচ্চা আছে ভাই। না, বাচ্চাটা ভাই মিলি রেসারের বাচ্চা, কিন্তু ওরাই খাওয়ায়, ওরাই বড় করতে হয়।
আচ্ছা, আফসান গ্রিজেল রানিং পেয়ার, আফসান গ্রিজেল রানিং পেয়ার দর্শক, সাথে বাচ্চা আছে,
জি ভাই। আর ওদের আফসান গিরিজেলের দুইটা ডিম আছে আর সাথে একটা বাচ্চা আছে।
দুইটা ডিম আছে, আবার বাচ্চাও আছে।
জি
ডিম বাচ্চা সহ কবুতর নিবেন আজকে দর্শক। কত চান আফসান গ্রিজেল?
ভাই, খাওয়ার পেটটা কি করছে একটু দেখছেন?
টোপলা বানা, উনি দেখেন দর্শক, দর্শক দেখেন দেখেন দেখেন, একদম টোপলা বানা লাগছে মাশাআল্লাহ।
লবণ হয়ে গেছে।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
একদম
দাম 1500 টাকা দেবেন ভাই।
বাচ্চা সহ ডিম সহ মাত্র 1500।
ডিম সহ বাচ্চা সহ মাত্র 1500।
আফসান গ্রিজেল
আফসান গিরিজেল একদম অরিজিনাল আফসান গিরিজেল, নর্মাদি পুরো সেম।
সেম দর্শক, একদম 1500 টাকা। রাশেদ ভাই আবারও ডিম, কি ব্যাপার?
বড় ভাই, আবারও ডিম ভাই।
যেদিক তাকাইতেছি সেদিকে শুধু ডিম আর ডিম। Yellow colour recipe beauty, recipe beauty.
হ্যাঁ ভাই, beauty
নর কোনটা মাদি কোনটা?
ভাই। এই যে হাড় উপরে যেটা, এটা ন, এটা মাদি।
এটা মাদি, একদম কুচকুচ, একদম হলুদের না, হলুদের মতো কালারটা দর্শক দেখেন।
জি,
কত চান?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
একদম
দাম দাম চলো না, একদম 2200 টাকা।
একদম 2200, একদম 2200 টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। তবে ডিম কাজ দিয়ে দিবেন দর্শক, ডিম কিন্তু দুইটা আছে, দুইটাই আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই দিয়ে দেবো।
একদম কাঁচা হলুদের মতো কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম 2200।
হ্যাঁ
রাশেদ ভাই আবারও বাচ্চা সহ কবুতর,
বড় ভাই, আবার বাচ্চা সহ ডিমটা আমার হাতের উপরে পারছে ভাই।
ডিমটা আপনার হাতের উপর
কবুতরটা একটু ধরছি, পুত করে আমার হাতের ভিতরে ছেড়েছে ডিমটা।
পুত করে ছেড়ে দিছে দর্শক, পুত করে দিছে বইলে। বাচ্চা সহ হাইফ্লায়ার গিরিবাজ।
হ্যাঁ, জোড়াটা মাত্র 1000 টাকা, ডিম সহ বাচ্চা সহ
কত চান জোড়াটা আজকে? মাত্র 1000। ডিম সহ বাচ্চা সহ মাত্র 1000। পাঠায় দিবেন সমগ্র বাংলাদেশে, কিন্তু দামাদামি করা যাবে না।
পাঠাইয়া দেবো, সমগ্র বাংলাদেশে দিয়ে দেবো, কোনো দামাদামি করা যাবে না।
ভাই গো গোল্লা, রেড টাইগার গোল্লা, একদম রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, রেড টাইগার গোল্লা।
ভাই গো, গোল্লা রেড টাইগার গোল্লা ভাই।
কালারটা কিন্তু খুব সুন্দর, যে যাই বলেন। এটা নর, এটা মাদি, রানিং তো।
ও ভাই রানি, জোড়াটা মাত্র 1000 টাকা, দেন 800 টাকা।
কত চান জোড়াটা? একদম 800 টাকা। দর্শক 800 টাকা হলে রেড টাইগার গোল্লা এই জোড়াটা কিন্তু আপনি নিতে পারতেছেন আজকে। রাশেদ ভাই সিরাজি রেড কালারের, রেড কালার সিরাজি, এটা নর।
বড় ভাই, সিরাজি ভাই, হ্যাঁ রেড কালারের। জি ভাই, এই যে মাদিটা।
মাদিটা ছাড়েন আমরা একটু দেখি। এই দর্শক মাদি কি ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে,
না মাদিটা ভাই নতুন মাদি।
নতুন মাদি, young bird, Young bird দর্শক।
হ্যাঁ, young bird. নটটা রানিং হয়েছে, মাদিটা একটু নিউ অ্যাডাল্ট।
ডিম বাচ্চা করছে মাদি আগে পরে না করে নাই?
না, ডিম বাচ্চা করে না ভাই, প্রথম করবে।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা, দাম 1200 টাকা
একদম 1200 টাকা। রেড সিরাজি, রেড সিরাজি দর্শক মাত্র 1200 টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনার নিতে পারবেন আজকে।
রেড সিরাজি।
রাশেদ ভাই জার্মান শিল্ড, এটা নর, এটা মাদি, ব্ল্যাক কালারের জার্মান শিল্ড, রানিং জোড়া।
বড় ভাই, জার্মান শিল। জি ভাই, এটা খোলা ভাই।
হ্যাঁ ভাই রানিং জোড়া দর্শক, ব্ল্যাক কালারের জার্মান শিল্ড, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই,
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500, একদম, কোনো সুযোগ নাই।
হ্যাঁ, একদম 1500, কোনো সুযোগ নেই,
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
100% গ্যারান্টি আছে
ভাই গো কত বড়, ক্যামেরা তো ধরে না।
ভাই গো।
এই একটু কাইটটাই তোই। ইয়েলো শোকিং, এটা মাদি, এটা নর।
জি ভাই।
কত বড় সাইজের শোকিং কবুতর, একদম ফুল ইউ, টানা পায়ের কবুতর না,
একদম অরিজিনাল
অরিজিনাল শোকিং। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা।
একদম 2200 টাকা, 2000 টাকা।
দাম 2200 টাকা, দাম 2000 টাকা দেন।
দর্শক yellow shocking full running pair, যে কোনো সময় ডিম দিবে, কিন্তু ফোস্টার লাগবে নাকি আবার?
জি ভাই, কোনো পোস্ট লাগবে না
কোনো ফোস্টার লাগবে না দর্শক, একদম 2000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। এই মিয়া কি বেজার লাগায় ধুয়ে দিয়েছেন।
ভাইয়া।
নর হচ্ছে সিলভার, মাদি হচ্ছে লাল, বাচ্চা বাইর হয়েছে কি
সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, আবার ডিমও পারছে।
আবার ডিমও পারছে,
দর্শক আজকে যেখানে তাকাচ্ছি খালি ডিম সহ বাচ্চা সহ কবুতর, ফুল ফ্যামিলি।
Full family.
কত চান?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয়, ডিম সহ বাচ্চা সহ পুরো ফুল ফ্যামিলি 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ শিওর দিয়ে দিবেন?
1000, 1000। দিয়ে দিব
ডিম সহ বাচ্চা সহ কবুতর মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
দুই দুইটা বাচ্চা, কত বড় সাইজ দর্শক, এটা জবাই দেখাইতে গেলেও তো 500 টাকা লাগে।
এ তো লাগবেই
আপনি জোড়া সহ বাচ্চা সহ ডিম সহ দিয়েছেন মাত্র 1000। ভাইয়া এইবার
ভাইয়া। ভাইয়া রেসার ভাই।
রেসার ইন্ডিগো, এটা নর, এটা মাদি, একদম সেম কালার দর্শক।
ইন্ডিগো। হ্যাঁ ভাই, এটা ভাই বারহুমা ভাই, বুঝছেন?
ও বারহুমা না?
বারহুমা
আচ্ছা বারহুমা রানিং জোড়া। নর মাদি কোনটা?
ভাই, সামনেটা মাদি, পিছনেটা নয়।
ও আচ্ছা আচ্ছা, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নয়।
দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সেম কালার আর বড় সাইজ, এই জন্য বুঝতে সমস্যা হয়ে গেছে। কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 2500 টাকা, 2000 টাকা, দাম 1500 টাকা দিয়ে দেন।
একদম 2000 টাকা, 1500 টাকা। দর্শক বারহুমা এই জোড়াটা আপনারা যারা নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। ভাই সিলভার মুখী, full spring, full spring running জোড়া, মাশাআল্লাহ সাইজটা তো অনেক বড়, একদম ফুল হাইড্রোলিক।
বড় ভাই সিলভার মুখী, full spring. ফুল হাউডিলি।
দেখছেন দর্শক ফুল হাইড্রোলিক স্প্রিং একটা জোড়া। এটা হচ্ছে নর না, এটা মাদি।
জি, এটা মাদি।
ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করা ভাই, দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করছে না? কত চান এই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা।
জি,
দর্শক সিলভার মুখী এই জোড়াটা একদম 2000 টাকা হলে নিতে পারবেন আজকে। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
100% গ্যারান্টি ভাই। আমার লক থেকে যে কোনো কবুতর নিবে, এক মাসের ভিতরে ডিম না পারলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে।
ঠিক আছে। রাশেদ ভাই এটা কি কবুতর?
বড় ভাই এটা ঝাঁক, কালো ঝাঁক।
কালো ঝাঁক। এটা মাদি, এটা নর।
জি ভাই,
দর্শক কালো ঝাঁক একটু নাড়াচাড়া দিলাম ভাই।
দেন ভাই।
এটা ডিম বাচ্চা করছে আগে পরে?
জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা কবুতর দর্শক দেখেন খুবই সুন্দর, একটা একদম কুচকুচে কালো। যারা কালো কবুতর পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন, উড়াইতে পারবে তো না? কত চান?
100।
কত চান?
এই জোড়াটা 1200, 1000, যান 800 টাকা।
একদম একদম।
তারপর ব্রেক।
তারপর ব্রেক, মাত্র 800 টাকা হলে দিয়ে দিবেন।
মাত্র 800 টাকা।
দর্শক একদম কুচকুচে কালো একটা জোড়া, মাত্র 800 টাকা হলে এই জাক জোড়াটা আপনার নিতে পারবেন। রাশেদ ভাই এটা কি দিলেন আবার?
বড় ভাই, এটা ভাই মিলি রেসার ভাই।
Mili racer, same to same colour, same চোখ।
পুরো same to same colour, ওদের সাথে একটা বাচ্চা আছে ভাই, বাচ্চা সরে রাখছি, যদি কারো এই কবুতরটা নিচে বাচ্চা সহ দিয়ে দেবো।
কই বাচ্চা? আচ্ছা বাচ্চা বাচ্চা সহ দিয়ে দিবেন। দর্শক মিলি রেসার এই জোড়াটা আপনার চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। চোখগুলো দেখেন দুইটা একদম সেম চোখের, সেম কালার। কত চান জোড়া আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 একদম।
দামাদামি যদি কোনো ভাইয়া না করে দেন 1200 টাকা দিয়ে দেবো।
1200 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ
মিলি রেসার এই জোড়াটা দর্শক 1200 টাকা হলে নিতে পারবেন আজকে। রাশিদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই, ভাই Danish, tiger Danish.
Tiger Danish, এটা নর, এটা মাদি, একদম সেম কালারের।
এটা মাদি। জি ভাই,
কালারটা দেখছেন দর্শক, হুবহু কার্বন কপি। এই কালারের ভিতরে কোনো খুদ নাই, কোনো খুদ নাই।
কোনো খোঁজ নাই।
দেখেন কালারটা খেয়াল করেন মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা মাদি, রানিং জোড়া ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2500 টাকা, দাম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক টাইগার জানি সেই জোড়াটা মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, একদম সুস্থ সবল কবুতর। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ বড় ভাই, বড় ভাই
হ্যাঁ ভাই কি দিলেন?
কোন আপনি কোন বললা?
গোল্লা, গোল্লা গিরিবাজ, দুই দেশের দুই প্রান্তের দুই প্রাণী, খালি ডিম বাচ্চা করবে
হ্যাঁ, খুব সুন্দর ডিম বাচ্চা করার জন্য ওস্তাদ ভাই, ওরা 12 মাসে 13 জোড়া ডিম বাচ্চা করে।
এই জোড়াটা। দর্শক যারা বাচ্চা খেতে চান এই জোড়াটা নিতে পারেন।
এই জোড়াটা নিতে পারেন।
নর তো পুরা খেপা বসু, পুরা খেপা,
হ্যাঁ, খালি কোপ দেওয়ার লেগে ভাই রেডি আছে।
নাউজুবিল্লাহ কথাবার্তা, নাউজুবিল্লাহ কথাবার্তা। দর্শক কত চান? একটু নরম সরম করে চান, একটু কম চান ভাই, কম চান একটু, ছিমার্কা কথাবার্তা একটু কমায় টমায় চান ভাই।
1000 টাকা, মাত্র 1000 টাকা, একদম 1000।
একদম একদম 1000 টাকা। বড় ভাই ব্ল্যাক ড্যানিশ, একদম কুচকুচে কালো, শুধু কুচকুচে কালোই না দর্শক, একদম জেড ব্ল্যাক।
বড় ভাই ব্ল্যাক ড্যানিশ। হ্যাঁ ভাই,
দেখেন একদম একদম টকটকা লাল গিয়ারের একটা জোড়া না?
টকটকা লাল গিয়ারে ভাই, দেখছেন গিয়ারটা দেখছেন?
এটা নর, এটা মাদি, পেছনেরটা কিন্তু মাদি দর্শক।
জি, এটা মাদি।
আর ওদিকে জিএনএস দেখেন কেমনে ডাকতেছে মাশাআল্লাহ। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500, সদাই বিদায়, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
সবাই কোনো সুযোগ নেই।
একদম 2500 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ বড় ভাই, হাসিয়ামটা হলো কেন ভাই এটাতে?
বর্ষিয়ান টামলার, বর্ষিয়ান টামলার।
রশিয়ামটা হলো।
এটা হচ্ছে নর, এটা মাদি, বর্ষিয়ান টামলার।
জি ভাই,
দর্শক দেখেন একদম same to same carbon copy, পায়ের মুজা, গলার হাইট, মাথার শেপ দুইটাই দেখেন একেবারে কোনো ক্রস ব্রিড নাই।
কোনো ক্রস কোনো মিসমার্কিং নেই, একদম ফ্রেশ,
কোনো ক্রস ব্রিডও নাই, কোনো মিসমার্কিংও নাই, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া। নর্মাদি শিওর, ডিম বাচ্চা শিওর, আগে পরে ডিম বাচ্চা করছে, রেকর্ড আছে।
100% ঠিক আছে। জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা, একদম 2200 টাকা।
একদম একদম 2200, একদম 2200 টাকা হইলে বর্ষিয়ান টামলার এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই এটা ভাই সিরাজি ভাই,
সিরাজি, কালো সিরাজি, এটা মাদি, এটা নর, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
কালো সিরাজি। জি এটা নর, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কতদিন আবার ডিম দিবে ভাই?
কতদিন বলতে কি ভাই, এক মাসের গ্যারান্টি দেবো ভাই।
এক মাসে গ্যারান্টি দিয়ে দিবেন?
এক মাসের আগে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, তারপরে এক মাসের ভিতরে যদি ডিম বাচ্চা না করে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে। আর মাদিরা ভাই পুরো ফুল ফ্রেশ, নটা এইটুকানি মিসমার্কিং আছে, ঠিক আছে।
মিসমার্ক আছে। আচ্ছা,
মাদি দামে আছে কবুতরটা দিয়ে দিব, জানে 1000 টাকা।
কত? মাত্র 1000 টাকা।
মাদিরা নিলে 1000 টাকা শুধু, আর যদি জোড়া না না তাও 1000।
1000 টাকা দর্শক, তবে খুব শীঘ্রই ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভাইয়া হোয়াইট কিং,
ভাইয়া হোয়াইট কালার একদম শৌখিন,
হোয়াইট কালারের একদম শোকিং। নর মাদি কোনটা?
ডাইন এটা নর, বাম এটা মাদি।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ জি ভাই, রানিং জোড়া। জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে এত ময়লাই হয়ে গেছে দর্শক দেখেন। সাদা কবুতর যত ডিম বাচ্চা করবে তত কালারটা আরো ময়লা হবে, কিন্তু কবুতরগুলোর সাইজ অনেক বড়।
হ্যাঁ
কিন্তু কত চান এই জোড়াটা আজকে?
তাহলে 2000 টাকা দিলাম, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা দর্শক। খুবই সুন্দর একটা কবুতর, যারা নিবেন খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন। দেখেন একদম ইউ. রাশেদ ভাই চুয়াচন্দন রানিং জোড়া, রানিং জোড়া দর্শক।
বড় ভাই চন্দন। জি ভাই, রানিং জোড়া।
নটটা তো অ্যাক্টিভিটিস আপনারা দেখলেন, এবার মাদিতে একটু দেখাই। খুবই সুন্দর একটা কালার, অনেকে চুয়াচন্দন কিন্তু পছন্দ করেন দেখার সৌন্দর্যের জন্য, যে কবুতরগুলো দেখতে একটু সুন্দর লাগবে,
ভাই সোয়াচন্দন কবুতর খুব সুন্দর চাহিদা ভাই।
দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। তবে এগুলো ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই ডিম বাচ্চা খুব ভালো ডিম বাচ্চা করে, আর উড়ানোর জন্য এগুলো ওস্তাদ।
ওস্তাদ না? কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র 1200, জানে 1000 টাকা দিই।
একদম 1000 টাকা। চুয়াচন্দন ফুল রানিং জোড়া, ফুল রানিং জোড়া চুয়াচন্দন দর্শক মাত্র 1000 টাকা হলে আজকে নিতে পারবেন।
সোয়াচন্দন ফুল রানিং জোড়া,
তবে ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে না?
ক্লিয়ার আছে ভাই।
বড় ভাই চিলা, চিলাটা জোড়া,
বড় ভাই চিলাটা জোড়া ভাই, খাঁচা জায়গা নাই তো এই জন্য সব একসাথে সাইডে রাখছি ভাই।
আজকে অনেক কবুতর দর্শক। চিলা চুইঠাল জোড়া, চিলা চুইঠাল জোড়াটা কত চান ভাই?
জি ভাই। ভাই মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় চিলা চুইঠাল জোড়া।
এটা ভাই রানিং হয় না, নিউ এটা।
আচ্ছা এই মাদিটা কত চান?
মাদিরা ভাই যদি কোনো ভাই নেয় মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এইখান থেকে যেটাই নেবো 400 টাকা পিস করবো ভাই।
এই মাদিটাও 400 টাকা, এই নটটাও 400 টাকা, নটটাও 400 টাকা।
এই মাদিটাও 400 টাকা, নটটাও 400 টাকা। নটটা এটা সরি পেঁচা ভাই।
নটটা বেচা না, কিন্তু চিলা চুইঠাল জোড়াটা মাত্র 500 টাকা।
জি ভাই।
ঠিক আছে। আসাদ ভাই কোকা
বড় ভাই কোকা নর ভাই, মাদিটা সেল হয়ে গেছে ভাই, কোকাটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 800 টাকা হলে দিয়ে দেবেন।
কোকানর মাত্র 800।
জি, আর কোকা বাদে আর বাকি যে রেসার আছে গোল্লা আছে যেটাই নেক পার পিস 400 টাকা করে পড়বে।
আচ্ছা, এই নটটা নিলেও 400, এই নটটা নিলেও 400, এই মাদিটা নিলেও 400, এই সবুজ গলাটা নিলেও 400,
জি জি জি, খাকিটা নেব 400, যেটাই নেবো 400 টাকা, যেটাই নেব।
গিয়াসুলি চুইঠাল নিলেও 400, এই যে আকাশি কালারের গোল্লাও 400, লাল কালারের গোল্লা এটাও 400,
হ্যাঁ, সব যেটাই নোক পার পিস 400 টাকা করবো। চকো গ্রিজেলের নর আছে, ওইটাও 400 টাকা।
চকো গ্রিজেলের নর আছে দর্শক, এটাও 400 টাকা। অনেক কবুতর আছে, পার পিস 400 টাকা, যেটা নেবেন বাইসা নেবেন দেখে নেবেন। ঠিক আছে।